সন্ধ্যায় পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টি। পশ্চিমবঙ্গ থেকে সন্দেশ রায় ও শম্পা দাসের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। আজ 16ই মার্চ রোববার ঠিক সন্ধ্যা 7টা নাগাদ পূর্ব মেদিনীপুরের বিভিন্ন এলাকায় বজ্রবিদ্যুৎ সহকারে বৃষ্টি ও গাছপালা ভেঙে রাস্তার উপরে পড়ে যায় এবং বৃষ্টির সাথে সাথে পাঁশকুড়া, কোলাঘাট, হলদিয়া সহ বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টি হতে দেখা যায়। এমনকি বহু গাছ ভেঙে রাস্তার উপরে পড়ে যায়। মেজদা জাতীয় সড়ক ও কোলাঘাট হলদিয়া মোড় এলাকার জাতীয় সড়কের উপরে একটি গাছ ভেঙে পড়ে, ফলে যান চলাচল ব্যাহত হয়। তবে কোলাঘাট ট্রাফিক পুলিশ এবং কোলাঘাট পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ রাস্তায় গাছ কাটার কাজ শুরু করেছে। যত তাড়াতাড়ি সম্ভব তারা গাছগুলি কেটে রাস্তা পরিষ্কার করবে বলে জানান, যাতে যান চলাচলে কোনো অসুবিধা না হয়। তবে এদের প্রচেষ্টায় ধীরে ধীরে গাড়িগুলিকে পাস করানোর চেষ্টা করছে। হঠাৎ করে বৃষ্টি নামায় ও বজ্রবিদ্যুৎ হওয়ায় অনেকেই ভয়ে বিধ্বস্ত। ক্ষণিকের বৃষ্টি হলেও ঝড়ে গাছপালা ক্ষতি হয়েছে বলে জানান তারা। তবে ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। Desk report, CrimeWatch24 Bangla TV.
এই নিচেরটা কাটছে, কাটছে।
আরে এটা টানো না ভাই। নিচেরটা, নিচেরটা।
দেখো, স্লিপ করে নিয়ে না, এইদিকে হবে, এইদিকে ফাটা আছে, মানে ওই দিকে টান।
লাগলো নাকি কারোর?
इसको दिमाग लगा के इधर से इधर फेंक देना है बस।
আগে उसको काट दो ना। কেটে দিলে তো ঝামেলা ছিল।